ক্ষয় হয়ে গেছে ঘষতে ঘষতে।
এই যে দেখেন, এই যে, ও কানে লাগছে ভাই, যারা হেডফোন দিয়ে শুনতেছেন মাফ করে দিয়ে, ঠিক আছে, কিচ্ছু হবে না।
এই যে লোহার লোহার এই যে এইগুলো কিচ্ছু হবে না, একটা ক্র্যাচও পড়বে না।
লোহারটা
ভাইজান, এর আগের ভিডিওতে আমি মাশাআল্লাহ অনেক সাড়া পাইছি।
অনেক সারা পেয়েছেন।
জি জি, আমার ম্যাক্সিমাম কাস্টমারগুলো হচ্ছে আপনার মুন্সিগঞ্জের এদিক থেকে আসছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, কুমিল্লা থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অনেকেই এই বর্ডারটা ম্যাক্সিমাম কাস্টমার এই বর্ডারটা দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো এটা বর্ডার ছাড়াও কিন্তু এই যে এখানে তাকালে বুঝতে পারবেন যে সৌন্দর্যটা কেমন।
একদম, জি জি জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ কিছু চায়না ওয়াল টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলা মোটর টাইলস বাজারের শোরুমে। আমাদের সাথে আছে বাহার ভাই। বাহার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
অনেক দিন পর ভাই আপনার সাথে দেখা।
জি, অনেকদিন পর দেখা হলো।
ভাই আপনাদের এখানে তো এ টু জেড সব চায়নার কালেকশন।
জি, সবই চায়না কালেকশন, আমাদের নিজস্ব ইম্পোর্টেড, নিজস্ব ইম্পোর্টেড।
আচ্ছা, নিজস্ব ইম্পোর্টেড। আচ্ছা, আজকে কোন টাইলসটা দেখাবেন?
আজকে দেখবো হচ্ছে ম্যাট, ম্যাট ওয়াল টাইলস।
ওয়াল কত সাইজ এটা?
এগুলো হচ্ছে বারো চব্বিশ সাইজ।
বারো চব্বিশ।
জি, বারো চব্বিশ সাইজ।
প্রথমে তো একটা এক্সক্লুসিভ ভাই।
এটা হচ্ছে ম্যাট, আপনার ক্যান্ডি সুগারের মধ্যে খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, এখানে আবার একটা বর্ডারও আছে,
জি জি, এই বর্ডারটা আছে, এটা বর্ডার দুইটা, এটা একটা আছে।
এই যে এখানে একটা বর্ডার আছে না?
জি জি জি, এটা ম্যাচিং করে, এটাও ম্যাচিং করে।
আচ্ছা, বর্ডারটাকে আলাদা করে বিক্রি করেন ভাই?
বর্ডারটা আলাদা অনেকে চায়, তো সেক্ষেত্রে আমাদের যদি, যদি পর্যাপ্ত পরিমাণ থাকে তো আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো এই ক্ষেত্রে যে ওয়াল টাইলসটা যদি নেয় তাহলে তার সাথে কি এই বর্ডারটা পড়বে?
বর্ডারটা পড়বে, জি, আপনার একটা ওয়াশরুমের জন্য যতটুকু প্রয়োজন রানিং ঘুরে ততটুকুই দেবো আমরা।
আচ্ছা, হ্যাঁ, এটা ততটুকু দিবে। আচ্ছা, এই যে যে এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত থেকে কত টাকার মধ্যে ভাই?
জি, ততটুকুই দেবো। এইটা যে ম্যাটগুলো যেগুলো আছে, সুগার ম্যাটগুলো, এগুলোর প্রাইস হচ্ছে আপনার দুইশো পনেরো থেকে শুরু করে উপরের দিকে দুইশো দশও আছে।
হ্যাঁ ভাই, দুশো পনেরো থেকে উপরের দিকে সেটা বুঝলাম, আপনারা তো নিজস্ব ইম্পোর্টার, একটু কম দেবেন না?
জি জি, অবশ্যই দেবো। কাস্টমার আসবে, দেখবে, দু চারটা দোকান দেখবে, যাচাই বাছাই করবে, আমাদের কাছে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে চ্যালেঞ্জ প্রাইস আপনারা দিবেন।
আমাদের কাছে কম পেলে আমাদের কাছ থেকে নেবে। চ্যালেঞ্জ price।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এটা আছে সুগার ম্যাট।
আচ্ছা, এটা সুগার ম্যাটের মধ্যে না?
জি, এটা সুগার ম্যাট। এগুলোর একটা বৈশিষ্ট্য আছে, এটা যে সুগারটা, সুগারটার জন্য এটার উপরে ময়লা বসে না, ময়লা বসে না।
হ্যাঁ জি। আচ্ছা, ময়লা বসবে না?
এটার মধ্যে জাস্ট হচ্ছে আপনার পানি মারলেই ময়লাটা নিচে চলে আসবে, এটাতে ময়লা বসে না।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, দেখেন এই যে প্রত্যেকটার সাথে কিন্তু বর্ডার পাবেন ভাই।
এগুলোতে
ম্যাচিং ফ্লোর আছে নাকি এগুলোর সাথে?
প্রতিটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। এটা ম্যাচিং ফ্লোরটা এখানে রাখা নেই, যে প্রতিটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর। আচ্ছা, এই যে দেখেন, এই যে এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর পাবেন।
এই যে এগুলো সবই আপনার দুইশো পনেরো থেকে উপরের দিকে, ডলারের উপর প্রাইসগুলো নির্ভর করে।
প্রাইসটা কত বললেন বাহার ভাই? ডলারের উপরে প্রাইসগুলো নির্ভর করে, যে অনেক সময় ডলারের দাম বাড়ে কমে,
জি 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 জি, যখন যেই ডলারটা থাকে, যেই দাম থাকে ডলারে, সেই দামে কিন্তু আমাদের কিনে আনতে হয়।
তাই নাকি?
প্রতি মাসে আমাদের শিপমেন্ট থাকে, প্রতি মাসে।
প্রতি মাসে। আপনারা তো যেহেতু ইম্পোর্টার এবং আপনাদের কাছ থেকে অনেক দোকানদার ভাইয়েরা নিয়ে ব্যবসা করে, তো আমি দর্শক বন্ধুরা একটা জিনিস বলি আপনাদেরকে যে এইখানে টাইলস বাজার হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে থাকে।
জি জি জি
এখান থেকে যদি কম না পান তাহলে বাংলাদেশের কোথাও থেকে আর কম পাবেন না। এখান থেকে আপনারা দামাদামি করে একদম যেভাবে নাকি ওই যে পানি চিপড়ায় এভাবে চিপড়া চিপড়ার দাম কমায় নিয়ে তারপরে নেবেন। এখানে পাবেন বাহার ভাইকে। বাহার ভাই চ্যালেঞ্জ কিন্তু আমার দর্শক ভাইদেরকে বোনদেরকে কিন্তু একদম চ্যালেঞ্জ প্রাইজে দিবেন সর্বোচ্চ কমে, ঠিক আছে?
জি জি, চ্যালেঞ্জ price, challenge price. জি, এটার মধ্যে ভাইজান আর একটু কথা আছে। কথা হচ্ছে এই যে যে সুগার ম্যাটগুলো, এগুলোর ভালো ব্র্যান্ডও আছে, কপি ব্র্যান্ডও আছে।
এই যে হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
মার্কেটের মধ্যে কিন্তু টুকটাক কিছু সব ক্ষেত্রে, সব ব্যবসার ক্ষেত্রে সাধু অসাধু সবাই আছে।
হ্যাঁ, রাইট রাইট,
তো ভালো মালটা যখন ফার্স্ট আসে, এইটার ছবি টবি তুলে নিয়ে অনেক সময় অনেক অসাধু ব্যবসায়ী আছে আপনার কপি করে নিয়ে আসে প্রাইস কমায় বিক্রি করার জন্য, তখন বডিটা খারাপ পড়ে, এর যে কালারটা এটা খারাপ পড়ে।
হ্যাঁ, আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো কাস্টমাররা বুঝতে চায় না, বলে যে ওইখানে একটু পাঁচ টাকা কম আছে, এখানে পাঁচ টাকা বেশি কেন?
রাইট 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 রাইট, গোমর।
এইখানে কিন্তু এই প্রাইসটা বেরিয়ে, জি জি, গোমরটা এখানেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোমরটা আমরা কিন্তু আজকে টাইলসের গোপন তথ্য কিন্তু আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে?
জি জি জি
যারা নাকি চায়না টাইলস কিনবেন, এগুলো কিন্তু সব প্রিমিয়াম টাইলস, প্রিমিয়াম টাইলস, তাই বলেই হচ্ছে একটু দাম কম।
জি, প্রিমিয়াম সেগমেন্ট।
তো এই যে এগুলো, এগুলো কি একই প্রাইস ভাই?
জি না, এটার প্রাইসটা একটু কম আছে, এটা হচ্ছে আপনার one ninety five।
One ninety five, একশো পঁচানব্বই টাকা।
জি, এটা সেমি গ্লোসি। জি, এটা দুইটা কালারে, একটা হচ্ছে ফুলের মধ্যে, একটা হচ্ছে প্লেনের মধ্যে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, প্লেনের মধ্যে ফ্লোরটাও ম্যাচিং।
জি, বর্ডারটা ম্যাচিং, ফ্লোরটাও ম্যাচিং।
আচ্ছা, এখানে আরেকটা টাইলস দেখতে পাচ্ছি, এখানে দুইটা কালারের, এখানে নিচে হচ্ছে একটা ধরনের আর উপরে হচ্ছে এটা কি চিনি গুঁড়া?
জি, চিনি গুঁড়া, এটা সুগার ম্যাট, ক্যান্ডি ক্যান্ডি ম্যাট বলে, সুগার ম্যাট বলে।
আচ্ছা আচ্ছা, এটা সুগার ম্যাটের মধ্যে চিনি গুঁড়া। আচ্ছা
এটা প্রতিটার ম্যাচিং ফ্লোর আছে। এই আরও একটা বৈশিষ্ট্য আছে ভাইজান, এর আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে এইটার মধ্যে যদি আপনি লোহা গজার যাই দিয়ে ঘষেন না কেন, একটা ক্রাশ ফেলাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কি সেটা? হ্যাঁ, ঘষে দেখান তো একটু।
জি, এই হচ্ছে লোহা, এটা ক্ষয় হয়ে গেছে ঘষতে ঘষতে।
ঠিক আছে, এই যে দেখেন, আমরা ঘষে দেখাবো আজকে। এই যে দেখেন, এই ও কানে লাগছে ভাই, যারা হেডফোন দিয়ে শুনতেছেন মাফ করে দিয়ে, ঠিক আছে, কিচ্ছু হবে না লোহারটা।
এই যে লোহার, লোহার এই যে এইগুলো কিচ্ছু হবে না, একটা ক্রাচও পড়বে না।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে চমৎকার, গ্যারান্টি সহকারে ব্যবহার করা যায়। আচ্ছা, এইখানে একটা এক্সক্লুসিভ দেখতে পাচ্ছি, ঠিক আছে, এটা প্রিমিয়াম, তাই তো?
জি, এটা প্রিমিয়াম। জি
আপনাদের যা আছে সবই তো প্রিমিয়াম।
জি,
আচ্ছা, ওয়া এই ফ্লোর ম্যাট, এটা কি পাথর বডি?
পাথর বডি বলতে এগুলোতে গ্রানাইটের যে পাথর, গ্রানাইটের যে টুকরাগুলো আছে পাথর করে এগুলোতে মিক্সিং করে এই টাইলসগুলো তৈরি করা হয়।
হুম হুম, একটু দেখি তো বডি, বডির পেছনে একটু দেখি তো। এই যে দেখেন, হ্যাঁ, গ্রানাইটের যে ই আছে না পাথর, সেটা।
জি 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 জি,
ও, যারা হেডফোন দিয়ে শুনছেন ভাই মাফ করে দিয়ে, ঠিক আছে, এগুলো দাগ পড়বে না।
কোনো ক্রাশ পড়বে না, কোনো ক্রাশ পড়বে না, কোনো ক্রাশ পড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এই এটার প্রাইস কত? এটা দুইশো পঁচিশ টাকা।
এটা দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, আপনাদের যেটা পছন্দ হবে দর্শক ভাই বোনেরা, আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেখতে পাচ্ছেন হাতের বামে, এই নাম্বারে কিন্তু আপনারা পাঠিয়ে দিবেন। আচ্ছা, এইটা একটা দেখতে পাচ্ছি, এটাও ম্যাট, এটাও ম্যাট, এটা ক্যান্ডি ম্যাট।
এটা এটাও ম্যাট, এটা ক্যান্ডি ম্যাট। জি, এটা দুশো পনেরো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? দুইশো পনেরো টাকা। আচ্ছা, আর একটা প্রিমিয়াম দেখেন, এই যে মানে একদম সোভার কালার, সোভার একটা টাইলস।
এটা এটা এটাও ক্যান্ডি ম্যাট সুগার
এইখানে দেখেন, আমি ক্লোজ করে দেখাই যে ডিজাইনটা, ঠিক আছে, একেবারে সেম ডিজাইন পাবেন হচ্ছে ফ্লোরে, ঠিক আছে, সেম।
ফ্লোরটা,
এটা এটা প্রাইস কত পড়বে?
এটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। চিনি গুঁড়া দেখেন, এই যে চিনি গুঁড়া, ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না, কিন্তু সামনাসামনি কিন্তু অনেক স্মার্ট একটা টাইলস। আচ্ছা ভাই, এইখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও ক্যান্ডি ম্যাট।
এটাও ক্যান্ডি ম্যাট,
কত প্রাইস ভাই?
এটা দুশো পনেরো।
ভাই দুইশো পনেরো, আসলে তো একটু কমাবেন।
জি অবশ্যই কমাবো, আসবে কাস্টমার, আসবে, দেখবে নিজ চোখে দেখে তারপর।
আচ্ছা, আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, তারা প্রবাস থেকে হচ্ছে অনেকে না দেখেই ছবি দেখে পারচেস করে,
জি ভাইজান, এর আগের ভিডিওতে আমি মাশাআল্লাহ অনেক সাড়া পাইছি।
অনেক সারা পেয়েছেন।
জি জি, আমার ম্যাক্সিমাম কাস্টমারগুলো হচ্ছে আপনার মুন্সিগঞ্জের এদিক থেকে আসছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, কুমিল্লা থেকে আসছে, ওনারা এসে দেখে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে হচ্ছে সে যাতায়াত পাঠানোর যে ইটা সেটা নিতে চাচ্ছিল, আমরা আমাদের সকল দায়িত্ব নিয়ে তাদের বাসায় পৌঁছে দিছি, কোনো রকম ভাঙা ছাড়াই, ফ্রেশ।
জি, হ্যাঁ হ্যাঁ, টাইলস এই যে আপনার এখান থেকে নিবে, সেটা হচ্ছে কেন নিবে? সাইড পেমেন্ট করার সুবিধা আছে নাকি সেটা বলেন তো?
সাইড পেমেন্ট করার সুবিধা আছে, চেকে আছে, সাইড পেমেন্ট করার সুবিধা আছে, সকল সুবিধা আছে, আমরা কোনো কিছুতে আটকে রাখি না।
সুবিধা আছে তাই? আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আর একটা দেখি আমরা। দেখেন মানে সামনাসামনি আমি দেখতেছি, আমার কাছে তো খুব ভালো লাগে, আর আমি এটা শত শত ভিডিও করি টাইলসে, কিন্তু তারপরেও আমি যেটা বলবো যে এখানে আছে আপনারা প্রিমিয়াম যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আর কি। আচ্ছা, এইখানে একটা আছে, এটা ক্যান্ডি সুগারের মধ্যে, এইটাও একটা চিনি গুঁড়ো নাকি?
এটা এটাও ক্যান্ডি সুগার ম্যাট।
চিনি গুঁড়ার মধ্যে এটা এটা পড়বে কত ভাই?
জি, ক্যান্ডি সুগার ম্যাট। এটা ফ্লোরটা, এটা এটা ম্যাচিং,
এটা ফোর ফ্লোর, এইটা যে দেখেন এই যে ম্যাচিং ফ্লোর করা, ঠিক আছে, দারুণ কালেকশন। এটা কত পড়বে ভাই?
এটা দুশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা। আচ্ছা, এই যে এখানে একটা আছে, এটা কত পড়বে?
এটা একটা আছে, এটা দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। আচ্ছা, আপনারা কিন্তু এখান থেকে একটু কথাবার্তা বললেই কমায় নিতে পারবেন। বাহার ভাই অত্যন্ত দয়ালু মানুষ, আপনার সাথে কথা বললেই কিন্তু একেবারে কমাই দেবে। ভাই, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে বলেন তো?
আসবে হচ্ছে এটা একদম সোজা আমাদের শোরুমটা মোতালেব প্লাজার পাশেই, এনআরবিসি ব্যাংকের নিচে, আহসান প্লাজা,
হ্যাঁ, আচ্ছা, ওকে, মনে রাখবেন এনআরবিসি ব্যাংক, ঠিক আছে, মোতালেব প্লাজার পাশেই। হ্যাঁ, এবং যারা নাকি ওই যে বাংলা মোটর থেকে আসবেন, মোতালেব প্লাজার আগে পড়বে, হাতে বাম পাশে গ্রাউন্ড ফ্লোরে।
মোতালেব প্লাজার পাশে।
আচ্ছা, এই যে এইখানে একটা আছে,
এটা একটা আছে, এটা এখানটা, এটা এমনিতেই কার্ভ ডিজাইন, এটার মধ্যে বর্ডারটা নাই, তবে এটা হচ্ছে আমাদের আলাদা একটা বর্ডার দিয়ে আমরা বসায় রাখছি সৌন্দর্যের জন্য।
হ্যাঁ, আচ্ছা, বসায় রাখছেন না? আচ্ছা আচ্ছা,
অনেকেই এই বর্ডারটা ম্যাক্সিমাম কাস্টমার এই বর্ডারটা দিয়ে নিয়ে যায়, তো এটা বর্ডার ছাড়াও কিন্তু এই যে এখানে তাকালে বুঝতে পারবেন যে সৌন্দর্যটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, একদম, জি জি জি, দারুণ দারুণ সব কালেকশন আজকে কিন্তু দেখলাম।
ম্যাচিং ফ্লোর,
এই যে দেখেন, এই যে ফ্লোর টাইলস এটা। আচ্ছা, এই পাশের এটা কি, এটাও কি ম্যাট?
এটাও ম্যাট, এটা এটা হচ্ছে শুধুই ম্যাট।
আচ্ছা, এইটা এটা শুধু ম্যাট না?
জি, এটাতে সুগার নাই,
আচ্ছা, এটা সুগার নাই। এটা হচ্ছে কি ডেকো?
এটা ডেকোর রানিং।
আচ্ছা, রানিং ডেকো, এটার বর্ডার হবে না।
জি, এটা বর্ডার হবে না, এটা ডেকোর দিয়ে
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে কিন্তু আজকে অনেকগুলো টাইলসের কালেকশন দেখলাম। যা দেখলেন সবই কিন্তু আসলে চায়না কালেকশন, সবই China collection, authentic China.
চায়না কালেকশন, জি, authentic China.
তো টাইলস বাজার কিন্তু নিজেরা ইম্পোর্ট করে থাকে। আমি পুরো শোরুমটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে দেখেন কত বড় একটা শোরুম, এবং এখানে কিন্তু এ টু জেড সব প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। বাহার ভাই, এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন আমাদেরকে।
আমাদের লোকেশনটা, আমাদের শোরুমে আসাটা একদম সহজ লোকেশন, মোতালেব প্লাজা, হাতিরপুল মোতালেব প্লাজার পাশেই, এনআরবিসি ব্যাংকের নিচে টাইলস বাজার।
ওকে।